নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন লেখক লেখিকাদের লেখা নানা ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানালাম। আজকে আমি তোমাদের উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম পাকা ফলার, এটি শোনাবার চেষ্টা করব। তো চলো গল্পটা শুরু করে দিই। পাড়াগাঁয়ে এক ফলারে বামুন ছিল। তাহাকে যাহারা নিমন্ত্রণ করিত তাহারা সকলেই খুব গরিব, দই চিঁড়ের বেশি কিছু দেবার ক্ষমতা তাহাদের ছিল না। ব্রাহ্মণ শুনিয়াছিল দই চিঁড়ের ফলারের চাইতে পাকা ফলারটা ঢের ভালো। সুতরাং এরপর যে ফলারের নিমন্ত্রণ করতে আসিল তাহাকে সে বলিল পাকা ফলার খাওয়াতে হইবে। সে বেচারা গরিব লোক, পাকা ফলার সে কোথা হইতে দেবে? তাই সে বিনয় করিয়া বলিল, মশাই, পাকা ফলার দেয়া কি যার তার কাজ? রাজা রাজরা হলে তবেই পাকা ফলার দিতে পারে। এই কথা শুনিয়া ব্রাহ্মণ বলিল, তবে রাজা যেখানে থাকে সেখানে গিয়ে আমি পাকা ফলার খাবো। ব্রাহ্মণ পাকা ফলার খাইবার জন্য রাজার বাড়ি চলিয়াছে। পথে যাহাকে দেখে তাহাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, রাজার বাড়িটা কোনখানটায়? একজন তাহাকে রাজার বাড়ি দেখাইয়া বলিল, ওই যে পাকা বাড়ি দেখেছ, ওইটাই রাজার বাড়ি। ব্রাহ্মণ পাকা ফলার যেমন খাইয়াছে, পাকা বাড়িও তেমনি দেখিয়াছে। সুতরাং পাকা বাড়ির কথা শুনিয়া সে ভারী আশ্চর্য হইয়া রাজার বাড়ির দিকে তাকালো। সে দেশে সব লোকেরই কুঁড়ে ঘর, খালি রাজারই একটি সুন্দর পাকা বাড়ি ছিল। রাজার বাড়ি দেখিয়া ব্রাহ্মণের মুখে লাল পড়িতে লাগিল। সে গদগদ স্বরে বলিল, পাকা বাড়ি, আহা, পাকাই বাড়ি বটে। না হবে কেন, সে যে রাজা, তার তো অমন বাড়িই থাকে। ওটা তৈরি করতে কত না ক্ষীর ছানা আর চিনি লেগেছিল কে জানে। এই মনে করিয়া ব্রাহ্মণ তাড়াতাড়ি গিয়া রাজার বাড়ির একটা কোণ কামড়াইয়া ধরিল। আবার তখনই উহু হু করিয়া কামড় ছাড়িয়া দিল। তারপর সে ভাবিতে লাগিল, তাই তো, এই পাকা ফলারের এত নাম। আর খানিক ভাবিয়া সে বলিল, ও বুঝেছি, নারকেলের মতো নারকেল, ওটা ওর খোলা, আসল জিনিসটা ভিতরে আছে। এই বলে সে আগের চাইতে দ্বিগুণ উৎসাহে কামড়াতে আরম্ভ করিল। তাহার দুইখান দাঁত ভাঙিয়া গেল, তাহা গ্রাহ্য করিল না। কামড়াইতে কামড়াইতে সে কোণের অনেকখানি ভাঙাইয়া ফেলিয়াছে, আর মনে করিতেছে যে আর বেশি দেরি নয়, এরপরই পাকা ফলার আসবে।
এমন সময় কোথা হইতে একটা মস্ত পাগড়িওয়ালা দারোয়ান আসিয়া তাহাকে ধরিয়া ফেলিল। আরে ঠাকুর, ক্যা করতে হো, মহারাজ কো ইমারত খা ডালকে হো, চলো তুম হামারে সাথ। এই বলিয়া দারোয়ান তাহাকে লইয়া রাজার নিকট লইয়া চলিল। দারোয়ানের কাছে সব কথা শুনিয়া রাজা বলিলেন, কি ঠাকুর, ওখানে কি করছিলে? ব্রাহ্মণ উত্তর করিল, মহারাজ, আমি পাকা ফলার খাচ্ছিলুম, খোলাটা না ভাঙতেই এই বেটা দারোয়ান আমাকে ধরে এনেছে। এই কথা শুনিয়া রাজা মহাশয় হো হো করিয়া হাসিতে লাগিল আর বুঝতে পারলেন যে ঠাকুরের পেটে অনেক বুদ্ধি। যাহা হোক, তাহার সাদাসিধা কথাগুলো রাজার বেশ ভালোই লাগিল। সুতরাং তিনি হুকুম দিলেন যে এই ব্রাহ্মণকে পেট ভরিয়া পাকা ফলিয়া বা ফলার খাইবার মতো ময়দা, ঘি আর মিঠাই দাও। ব্রাহ্মণ মনে সুখে রাজাকে আশীর্বাদ করিতে করিতে ময়দা, ঘি আর মিঠাই লইয়া ঘরে ফিরিল। আসিবার সময় সে রাজাকে বলিয়া আসিল, পাকা ফলার খাইয়া আবার রাজামশাইকে আশীর্বাদ করিতে আসবে। পরদিন সকালে রাজামশাই মুখ হাত ধুইয়া সবাই আসিয়াই সেই ব্রাহ্মণকে দেখিয়া জিজ্ঞাসা করিল, কি ঠাকুর, পাকা ফলার কেমন খেলে? ব্রাহ্মণ বলিল, অতি চমৎকার খেয়েছি। পাকা ফলার কি আর মন্দ হতে পারে? গুঁড়োগুলো আগে গলায় বড্ড আটকাচ্ছিল, জল দিয়ে গুলে নিতে শেষে তরল হলো, কিন্তু অর্ধেক খেতে না খেতেই বমি হয়ে গেল। ময়দা আর ঘি দিয়া যে লুচি তৈরি করতে হয় ব্রাহ্মণ বেচারা সেটা জানিত না। কাজেই সে ওই কাঁচা ময়দাগুলোকে ঘি আর মিঠাই দিয়া মাখিয়া খাইতে বিশেষ চেষ্টা করিয়াছে। সহজে তরল হইয়া না দেখিয়া তাহার সঙ্গে জল মিশিয়াছে। খাইতে তাহার খুব ভালোই লাগিয়াছিল, তবে পেটে রহিল না, এই যা। রাজা দেখিলেন লুচি নিজে তৈরি করিয়া খাইতে হইলে আর ব্রাহ্মণের ভাগ্যে পাকা ফলার ঘটিতেছে না। সুতরাং তিনি তাহার রসুইয়ে ব্রাহ্মণদের একজনকে ডাকাইয়া বললেন, এখান থেকে ঘি ময়দা নিয়ে তোমার বাড়িতে লুচি তৈরি করে এই ঠাকুরকে পেট ভরে পাকা ফলার খাইতে দাও। রসুইয়ে বামুন ফলারে বামুনকে তাহার বাড়ি দেখাইয়া বলিল, আমি ফলার তৈরি করে রাখবো, বিকালে আপনি আসিয়া খাবেন, আমি বাড়ি থাকবো না, আমার ছেলে আপনাকে খেতে দেবে। ব্রাহ্মণ রাজি হইয়া বাড়ি গিয়া বিকালবেলার জন্য অপেক্ষা করিতে লাগলো। রসুইয়ে বামুনের সেই ছেলেটা ভালো লোক ছিল না, একটা চোরের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। রসুইয়ে বামুন ফলারে বামুনের জন্য লুচি সন্দেশ ইত্যাদি তৈরি করিয়া তাহার ছেলেকে বলিল, সেই লোক এলে তাকে বেশ করে খাওয়াস। তার ছেলে বলিল, তার জন্য চিন্তা করো না, তাকে যত্ন করে খাওয়াবো। এখন রসুয়ে বামুন রাজবাড়ির রান্না করতে চলে গেল, আর তাহার ছেলে ফলারে বামুনের খাবারের আয়োজনে মন দিল। 2 সেরের বেশি লুচি আর তাহার মতো তরকারি, মিঠাই ইত্যাদি প্রস্তুত হইয়াছিল। খানচারেক লুচি আর খানিক তরকারি ফলারে বামুনের জন্য রাখাইয়া আর সমস্ত সেই নিজে আর তার সেই বন্ধু খেয়ে নিল।
ফলারে বামুন আসিলে তারপর সেই চারখানা লুচি তাকে খাইতে দিল। সে বেচারা জন্মেও লুচি খায় না, তাহাতে এমন চমৎকার লুচি রাজার বামুন তৈরি করিয়াছে, এমন জিনিস দু চারখানি খাইয়া তাহার পেট তো ভরিলই না, বরং ক্ষুধা আরো বাড়িয়া গেল। সে খালি দুঃখ করিতে লাগিল, আহা যদি আর খান কতেক দিত। রসুয়ে বামুনের বাড়ি হইতে বাহির হইয়া ফলারে বামুন রাস্তা দিয়ে চলিল। মনের দুঃখ রাখিবার আর জায়গা দেখিতেছে না, চলে আর খালি বলে, আহা আজ যদি খান কতেক দিত। এমন সময় হয়েছে কি, রাজার প্রধান ভাণ্ডারী সেই রাস্তা দিয়ে চলছে। সে নিজের হাতে সেদিন সকালবেলায় ওই ফলারে বামুনের জন্য পুরো দুশের ময়দা আর তাহার মতো অন্য সব জিনিস মাপিয়া দিয়াছে। ফলারের বামুনের মুখে ওই কথা শুনিয়া সে জিজ্ঞাসা করিল, কি ঠাকুরমশাই, কি যদি আর খান কতেক দিত? ফলারে বামুন বলল, বাবা আমি পাকা ফলারের কথা বলছি, রাজামশাই চিরজীবী হন, আমাকে এমন জিনিস খাইয়েছেন, খালি যদি আর খান কতেক হতো। ভাণ্ডারি জিজ্ঞাসা করিল, আপনাকে কখানা দিয়েছিল? ফলারে বামুন বলল, চারখানি পাকা ফলার আমাকে দিয়েছিল। ভাণ্ডারি সবই বুঝতে পারল। সে কি ঠাকুর মশাই, 2 সের ময়দা দিয়েছে, তাতে মোটে চারখানা লুচি হয়? ব্রাহ্মণ বলিল, হ্যাঁ বাপু, চারখানাই ছিল, আর তাতে খুব চমৎকারই লেগেছিল। ভাণ্ডারে বলিল, 2 সের ময়দা, তার চেয়ে বেশি লুচি হয়। আমার বোধ হয় ওই রসুইয়ে বামুনের ছেলেটা বাকি লুচিগুলো মাচায় তুলে রেখেছে। আপনি আবার যান, এবারে গিয়ে একেবারে মাচায় উঠবেন, দেখবেন আপনার লুচি সেখানে আছে। ব্রাহ্মণ বলিল, তাই নাকি বাপু, তুমি বেঁচে থাকো, হতবাগা বেল্লিক বাঁদর শয়তান পাজি। বলতে বলতে ব্রাহ্মণ সেই রসুইয়ে বামুনের বাড়ির পানে ছুটল। গালিগুলো অবশ্য ভাণ্ডারেকে দেয় নাই, রসুয়ে বামুনের ছেলেকেই দিয়েছিল। রসুয়ে বামুনের ছেলে ফলারে বামুনকে চারখানি লুচি খাইয়া বিদায় করিয়াই তাহার সেই চোর বন্ধুর কাছে গিয়াছিল। সেখানে গিয়া সে চোরকে বলিল, বন্ধু, ঢের লুচি তৈরি করে মাচার ওপর রেখে এসেছি, তুমি শিগগিরই যাও, আমি এই বাজার থেকে আর একটা জিনিস নিয়ে এক্ষুনি আসছি। চোর রসুয়ে বামুনের মাচার ওপর উঠিয়া সবে লুচির ঢাকনা খুলিতে যাইবে, এমন সময় ফলারে বামুন আসিয়া উপস্থিত। একেবারে কথা নাই বার্তা নাই, একেবারে মাচায় গিয়ে উঠল। চোর তো মুশকিলে পড়ল, লুকাবার স্থান নাই, পালাবার পথ নাই, সে এখন কোথায় যায়? শেষটায় আর কি করে, মাচার কোণে একটা কাঠের ধাম চড়াইয়া কোন রকমে বেমালুম হইয়া থাকিবার চেষ্টা করে। একে সন্ধ্যাকাল, তাহাতে আবার ফলারে বামুন নিতান্তই সাদাসিধে লোক, লুচি খাইবার জন্য তাহার মন যার পর নাই ব্যস্ত হইয়াছে, সুতরাং সে চোরকে দেখতে পাই নাই। ফলারে বামুন সামনে লুচি, সন্দেশ, মিঠাই, তরকারি সাজানো দেখিয়া খাইতে বসিয়া গেল। পেটে যত ধরিল তত সে খাইল, আর হজমগুলোর এক ফোঁটা স্থানও নাই। এমন সময় একটা ভারী মজার ঘটনা ঘটিল। রসুইয়ে বামুনের ছেলেও বাজার হইতে ফিরিয়া আসিছে, আর ঠিক সময় রসুইয়ে বামুনও আসিছে। অন্যদিন সে প্রায় দুপুর রাতের পূর্বে ফেরে না, কিন্তু সেদিন ভুলিয়া একটা ঝাঁঝরা ফেলিয়া দিয়েছিল, সেটার ভারী দরকার। ছেলে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, বাবা তুমি এখনই ফিরে এলে যে? রসুইয়ে বামুন বলল, ঝাঁঝরা ফেলে এসেছিলুম, তাই নিতে এসেছি।
এতক্ষণে ফলারে বামুনের পেট এত বোঝাই হয়েছে যে আর একটু হলেই তার দম আটকায়। পিপাসায় গলা শুকিয়াছে, কিন্তু সেখানে তো জল নাই। সে জল জল বলিয়া চেঁচাইতে চেষ্টা করিল, কিন্তু ভালো করে কথা ফুটিল না। রসুয়ে বামুন তার ছেলেকে বলল, ওটা কে রে? ছেলে দেখিল ভারী মুশকিল। সে ফলারে বামুনের কথা তো আর জানতো না, কাজেই সে মনে করিয়াছে যে ওটা তাহার বন্ধু। সন্দেশ গলায় আটকাইয়া বিশ্রী স্বরে জল চাইতেছে। বন্ধুর খবরটা বাপকে দিলে সে বাপ তার বন্ধুকে আর আস্ত রাখবে না। তার কিছু না বলিলে হয়তো এক্ষুনি মাচায় উঠিয়া দেখবে। এমন সময় হঠাৎ তার বুদ্ধি জাগালো, বাবা নিশ্চয়ই ওটা ভূত, না হলে মাচা থেকে অমন বিশ্রী আওয়াজ করবে কেন? ভূতের কথা শুনে রসুয়ে বামুন কাঁপতে লাগলো। আরও মুশকিল হলো যে ভূতটা জল চাইছে, তাহার কাছে জল লইয়া যাইতে কিছুতেই ভরসা হইতেছে না, অথচ জল না পাইয়া সে নিশ্চয়ই ভয়ানক চটিয়া যাইবে। তার আর সে কি করে তাহার ঠিক কি। ছেলের ভারী ইচ্ছে হলো ভূতকে জল দিয়ে আসে, কিন্তু রসুয়ে বামুন বলল, তা হবে না, যদি তোর ঘাড় ভেঙে দেয়। এই সময় তার মনে হলো যে মাচার ওপর কয়েকটা নারকোল ছড়ানো আছে, সুতরাং সে ভূতকে বলল, মাচায় নারকোল আছে, থামে আছাড় ভেঙে খাও। ফলার বামুনের হাতের কাছে নারকোলগুলো ছিল, সে তাহার একটা হাতে লইয়া থামে আছড়িয়া ভাঙিতে গেল। সে থাম ছড়াইয়া তো জোর দাঁড়াইয়াছিল। ব্রাহ্মণ পিপাসার চোটে থাম মনে করিয়া সেই চোরের মাথাতেই নারকোলটা আছাড় বাড়িয়ে বসিয়াছে, বাড়িয়ে একেবারে মাথা ফাটিয়া ফেলিবার জোগাড় আর কি। এমন একটা মস্ত গোলমাল হইল, নারকোলের বাড়ি খাইয়া চোর ভয়ানক চেঁচাইয়া উঠিল, আর তাহাতে ভয়ানক চমকিয়া গিয়া ব্রাহ্মণের হাউমাউ করিতে লাগিল। গোলমাল শুনিয়া সমস্ত পাড়ার লোক সেখানে আসিয়া উপস্থিত হলো। আসল কথাটা জানিতে এরপর আর বেশি দেরি হলো না, চোর ধরা পড়ল। আর রসুয়ে বাবু তার ছেলেকে সেই ঝাঁঝরা দিয়ে এমন ঠ্যাঙান ঠ্যাঙালো যে আর কি বলবো। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।